দিয়ে ধন্য করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, আহা ওই নবীজির মোহাব্বতে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে কান মারহাবা, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় উপস্থিতি, যেহেতু আমি শুনলাম যে পারমিশনের একটা ব্যাপার আছে, আসলে সবে তো শুরু, কিন্তু অনেক মজার মজার কথা রয়ে গেল, হিজরার কথা এ পর্যন্তই থেকে যাবে যদি সময় নেই আর হাতে। এই জন্য আমি খাস করে আপনাদের দেশে নতুন হিসেবে একটু দোয়া চাইলাম, দোয়া নেওয়ার জন্য বসেছিলাম। আপনাকে বেজার কথা বলেন কেন বেজার? কি আমার waz আপনার বেজার হয়েছেন? কোরআনুল কারিমে আমার waz বেজার হওয়া মানে আল্লাহর কোরআনের সঙ্গে বেজার। ওটা কমপ্লিট করতে গেলে তো সময় লাগবে, অনেক সময় লাগবে। এদিকে পারমিশন নাকি আপনাদের সঙ্গে পারমিশন, থানা পারমিশনের ব্যাপার আছে। এই জন্য মা হলে বাবারে একদিন যদি দেখা অন্য সময় একাই তিন চার ঘন্টা ঝেড়ে দেবো, আপনাদের কষ্ট হবে না। কিন্তু যেহেতু টাইমের একটা ব্যাপার আছে, পারমিশন মাধ্যমিক পরীক্ষা চলতেছে, একটা ঝামেলা হয়ে যাবে, কি আছে দরকার কি এমনি সরি বাবা এ পর্যন্তই রাখলাম। খাস করে দোয়া চাই আমার চাচি বা আমার রাজ্জাক ভাইরা যারা আছে, বিশেষ করে আমি আপনার জন্য একটা কথা শেষ পয়েন্ট মুসাফির হালতে বলতে চাই যে Asat যে আপনার ফাউন্ডেশনটা আত্মমানবতার সেবায় নিয়োজিত, বাবা নিজে তো আমি এককভাবে কিছু করতে চাই না, কিন্তু অন্যের জন্য, গরিবের জন্য, দুস্থদের জন্য যেই একটা কাজ আমি খুবই ভালো লাগছে আমার, বিশেষ করে যুবকরা যৌবনে যে আল্লাহ রাস্তায় কাটাচ্ছে তার একটা দৃষ্টান্ত নমুনা, সুবহানাল্লাহ বলবেন না? তো এই এমন কাজ এ সমাজের নিবৃত নিবৃত মানুষের জন্য করা দরকার আছে না নাই? কথা বলেন। তো আমার ভাইয়ের সঙ্গে অবশ্যই রজ্জাক ভাইয়ের সঙ্গে আপনারা নিজের মনে করে সহযোগিতা করবেন, যাতে অন্যের সেবা আমরা সবাই মিলে শরীক হতে পারি। দশের লাঠি একের বোঝাও হয়ে যায়। আমার আঞ্চলিক ভাষার একটা কথা বললাম যে আমি এক টাকা দিলে একটা মানুষের কতটা উপকার হবে, আর একটা একশো মানুষের থেকে এক টাকা করে নিয়ে যে একশো টাকা একটা হাত মানুষের হাতে দিই, তো মানুষটা দুবেলা খেয়ে বেচতে পারবে। কথা বলেন ঠিক কিনা ভাই? এজন্য সবাই আমরা শরীক হবো। আল্লাহ পাক আমাদের কবুল করুক, জোরে কানা আমিন। মৌকা হলে আমার ভিজিটিং কার্ড আছে, যদি দেখা সাক্ষাৎ হয় তাহলে ইনশাল্লাহ ওই দিন বাকি ওয়াজ হিজলা, বিশেষ করে হিজলার ওয়াজগুলো মজার ছিল, কিন্তু আর শেষ করার মতো উপায় নেই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাচাজি আছে।
সকলে একটু দাঁড়িয়ে যায়। আল্লাহর হাবিবের উপর একটু মহাভালোবাসায় সালাত সালামে নাজরানা তোহফা মদিনাতুল মুনাওয়ারা গুম্বাদে খাজরায় প্রেরণ করব। হয়তো আরেকটু সময় নেওয়া যেত, কিন্তু বাংলাদেশ থেকে মেহমান এসেছে, জন্য ভীষণ দরকার হয়, যেহেতু উনি ভিন্ন দেশের মানুষ। থানা প্রশাসন নিয়ে আজকের এই অনুষ্ঠান এর পূর্বে কোনোদিন নেই, কারণ যেহেতু মানুষ, আর বাংলাদেশে তো দেখেন আপনারা ভিডিওর মাধ্যমে কত সমস্যা, কত ঝামেলা, তো সেই জন্য থেকে বলা হয়েছিল এগারোটার আগে আগে সমাপ্তি করবেন, কোনো সমস্যা না, এবং মাইকের আওয়াজ কম করে। তো সেদিকে লক্ষ্য রেখে যেহেতু আমি একটু সচেতন, এদিকগুলো একটু বেশি বেশি গুরুত্ব দিয়ে থাকি। আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে, আর কম সময় বেশি কথা শুনতে হবে। সারা রাত ধরে আমরা অনেক আলোচনা শুনলাম, কিন্তু কিছু শিখতে পারলাম না। এই আলোচনা শুনে আমরা প্রকৃতপক্ষে উপকৃত হতে পারবো না। অল্প সময় আমাদের বেশি কথা শুনতে হবে এবং সে মতো আমাদের কর্মপন্থা, আমাদের কাজ সম্পাদন করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে কম সময় বেশি